ও ভাত আনেন, পান্তা ভাত আনেন। হ্যাঁ, হ্যাঁ। ভর্তা এবার কোন? বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছের ভর্তা, সিম মাছ, বেগুন ভর্তা, সরিষা শাকের ভর্তা, তিলের ভর্তা,
হ্যাঁ। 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 হ্যাঁ।
মোচা ভর্তা, তারপরে চাপা শুটকির ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, টমেটো ভর্তা।
ও মা গো মা, কত ভর্তা, হায়। ওকে। হায় হায়। ও মা। ওটা ডাইলের ভর্তা, ডাইলে, ডাইল, ডাইল।
এটা মনে হয় ডালের ভর্তা।
হ্যাঁ।
এটা বেগুন।
হ্যাঁ। ওইটা হলো টমেটো ভর্তা না?
টমেটো ভর্তা, আর আলু ভর্তা।
আর ওটা আলু এখানেও আলু ভর্তা আর কাঁচা কলার ভর্তা। আর এখানে হলো ইলিশ মাছ, এই হলো পান্তা ভাত, আর হইলো চিতল পিঠা, ওই হলো পাটি সাপটা পিঠা।
লতি চিংড়ি।
ও আচ্ছা, এই যে রানী খালার ইলিশ মাছ, এটা আমার খালার আম টক। সবটি লোভনীয় জিনিস। ওইটা লতি দিয়া, চিংড়ি মাছ দিয়া। এলা আমার পাতলা ডাইল। কি? ও, গরু মাংস আছে, দেখা মনে। এখানে কি? এখানে কি গরু মাংস? গরু মাংস। এই যে ভাবিরা এদিকে ফিরেন। আসসালামু আলাইকুম। শুভ নববর্ষ। শুভ নববর্ষ, টুকটুকি লালপুরি। এই বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ ভাবি, শুভ নববর্ষ।
হ্যাপি নিউ ইয়ার তোমাকে বাংলাদেশে। এই যে লিপি ভাবি জাগো বাসাতে অনুষ্ঠান হইতেছে, সেই সেই হোসনি কয় না কি কয় ইংলিশে কয় না। এই আমার সব খালারা, আসসালামু আলাইকুম। না, না, আমি করি না। এই যে বাবু ভাই, চিরকুমারী ভাই, এই যে আমাদের বিয়াই, এই যে রহবা, এই যে রহবা, আসসালামু আলাইকুম। এটা হলো গরুর মাংস। ভাবি কি করতেছেন?
এই যে এখন লাইভ চলবে।
কি করতেছেন? কাঁচামরিচ। কয় সবকিছু বাটা হয়ে গেছে, কয় মরুচের বডু হালায় দেন। ভাবি আর আমরা লাস্টে আইয়া হ্যাঁ।
এসো হে বৈশাখ, এসো এসো।
হ্যাঁ, খালি গান গান, আমার ভাইয়া শিল্পীও।
সব বৈশাখ চলে আসছে, আমরা পহেলা বৈশাখ উদযাপন করছি।
তোমাদেরকে নাম বলবো না, খাইয়া বলবা কিসের ভর্তা এগুলি।
এই যে হচ্ছে হলো পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ আছে, হচ্ছে ইলিশ মাছ ভাজি। এইখানে অবশ্য আমেরিকান বৈশাখ আছে, কারণ হচ্ছে এটা হচ্ছে হলো
বিরিয়ানি, বিরিয়ানি।
ওকে, চিতই পিঠা, ইলিশ মাছ, এই যে আছে হরেক রকমের বাটা।
হরেক রকমের বাটা কথা।
হ্যাঁ, এই দেখেন হরেক রকমের বাটা যে বাটছে তার একজন।
কি কইবেন, কইবেন কি এসে হে বসে? ও কথা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ।
পয়লা বৈশাখের প্রোগ্রাম করা হচ্ছে।
এসো
এসো হে বৈশাখ গাও সবাই।
হ্যাঁ।
এসো হে বৈশাখ, একলা একলা গাও।
<laughs> আপনি না থাকলে তো হইবই না।
এই যে সবাই শুরু করে দিচ্ছে।
হ্যাঁ, সবাই খাওয়া শুরু করে দিচ্ছে।
এই যে পান্তা ভাত, কাঁচামরিচ, ইলিশ মাছ। ওকে।
এই যে যারা পয়লা বৈশাখ হ্যাপি, কি জানি, শুভ নববর্ষ জানাও।
সবাই ইনশাআল্লাহ। বলো শুভ নববর্ষ।
Happy new happy Pohela Boishakh.
হ্যাঁ হ্যাঁ, যারা ইয়া যা শুভ নববর্ষ।
Happy Poila Boishakh.
ওকে, বিয়াই কই? বিয়াই নিছে না খাওয়া? বিয়াই ওকে, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ আপা।
কি দিয়ে লইছেন?
এত তো বলতে পারবো না।
কোনটা পিয়া কোনটা কি দিয়ে ভাত খাইতেছো?
শুভ নববর্ষ আপা।
তুমি বলো শুভ নববর্ষ।
অনেক কিছু। এখন আমি কোনটা কিসের ভর্তা আমি তো বলতে পারতেছি না, নাম লেখা ছিল না।
শুভ নববর্ষ। খাইয়া লো, পেটে
এখন কে কে ফাইন্ড আউট করতেছি আসলে কোনটা কি।
পেটে যাইলে
এখন thank you, সবাই অনেক কষ্ট করে অনেকগুলো ভর্তা বানাইছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, তোমাকে অনেক ধন্যবাদ, আমাদের সাথে শরিক হয়েছো, শুটকির তরকারি রান্না করে নিয়ে আসছো, সোডা নিয়ে আসছো, যেটা কারো ছাড়া কারো হবে না।
ওকে।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ। আমার দর্শকদের নতুন পুরাতন সবাই রে। কই লাল ভাবি আসেন আসেন। এই যে আমার বেআইন আসেন, বেআইন। এই বেআইন, আসেন। আপনি কি কান্না করতেছেন? Why?
বছর চলে গেল এইভাবে।
ও আচ্ছা, এই যে আমার বিয়াইন, বিয়াইন তো আগেও দেখছেন, একদম টুকটুকে লাল করে সাজছে। এই যে আমাদের এসে পড়ছে মাননীয় আরেক প্রধানমন্ত্রী হাসিনা, হাসিনা গেছে, সেকেন্ড হাসিনা আয়া পড়ছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ভালো লাগতেছে, মাশাআল্লাহ।
শাড়ি পরে অনেক সুন্দর লাগছে।
শাড়ি পরতেছে, সে কাম করে শাড়ি পরা যায় না, যেটা সত্যি কথা। হ্যাঁ। জিমা জিমা ভর্তা হয়েছে কেন?
দেখি দেখি বল।
মজা হয়েছে। ইলিশ মাছ,
তোমার সামনে থেকে পাখিটা চড়াই দিই।
হ্যাঁ। পান্তা ভাত। হ্যাঁ, আপনি বিয়াই বেন কই? একটা প্রিন্সেস এসে পড়েছে, মাশাআল্লাহ বলেন সবাই। তোমার নামটা কি? মিনহা। কেমন আছে? দেখো তুমিও ম্যাচিং, আমিও ম্যাচিং, ম্যাচিং ম্যাচিং। আমরা নেক্সট ইয়ারে আমাদের এখানে আরেকটা চাই, তাই না? তাই না? এই যে আসসালামু আলাইকুম, এই যে আমার আরেকটা মেয়ে, এই যে আমার আরেকটা ছেলে, সবাইকে শুভ নববর্ষ। কেমন আছো? ওরা অনেক দূর থেকে আসছে, সেই ওয়াশিংটন ডিসি, ওয়াশিংটন ও ভার্জিনিয়ার থেকে আসছে, রাইট? আলহামদুলিল্লাহ, coming, thank you for coming, right? ইংলিশে।
Thank you for hosting us.
Okay, ভালো আছো? তারা তুমি কেমন আছো? আমার বড় ভিউয়ার্স। এই যে দিকে দিকে দাঁড়া, এই মইনের পোলা দাঁড়া দাঁড়া, কেমন আছো তুমি? ভালো আছো? খুব সুন্দর একটা পাঞ্জাবি পরছো। এই যে এখানে আমাদের চিরকুমার ভাই আছে, এখানে আমার ছোট ভাই আছে, আর ওই যে আমার বেয়াই। বেয়াই কি ব্যাপার, খাইবেন না?
সকালবেলা এমন খাওয়া খাইছি, 3 দিনের খাওয়া খাইছি।
কি খাওয়াইছে? আরে আমার কাদের ভাই, কাদের বিশ্বাস ভাই, দেখেন আমাদের এখানে সভাপতি উনি।
আজ ওনার বাসায় এই ছোট্ট পরিসরে এখানে আয়োজন করছে, তার জন্য আমরা জাজাকাল্লাহ।
হ্যাঁ, ওই যে ওগুলো
হ্যাঁ, আচ্ছা, এখানে কি পরিমণির গান চলতেছে? হ্যাঁ,
এসো হে বৈশাখ বৈশাখ।
এসো হে বৈশাখ। আমাদের এখানে সব কণ্ঠশিল্পীরা আছে। কি নিতাছস? বামাতে না, ডাইনাতে শিখাবি, এখন শিখাবি। ডানাতে নাও, ডানাতে নাও, ডানাতে নাও। তোমার গরু মাংস টাচ করে নাই?
না, কেউ খায় নাই।
তুমি এত আইটেম করলে চলবো কইতো না।
ভাবি, চুলায় কি?
ভাত ভাত দেখছি দেখছি, আরো হইব, আরো হইব।
ভাবি দেখতেছি।
আমরা তুমি ওই দেশে বেগম, আমি কত চাইল খাইলাম, বেগম খাইলাম, রেশমি খাইলাম, পদ্মা খাইলাম, মেঘনা খাইলাম, যমুনা খাইলাম, সবই খাইলাম।
রেশমি খেলাম। খাবে না। খাবে। তাহলে ওই
হ্যাঁ,
কোন নদী খাওয়া বাকি আছে এখন?
যাই মানে 2 মাস 3 মাস হাসিনা কোন এখন ভালো থাকে, এরপরে যখন খারাপ হয়ে যায় তখন আবার। তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, পেট ভরে খাই, মামি নিয়ে লাঠি নিয়ে আসলো কি পালাই পালাই। তাই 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 মামার বাড়ি যাই।
ওরা ভাবছি তো আন্টি, আমরা ভাবছি যে ওরা মডেলিং করবো।
হ্যাঁ, মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর লাগতেছে।
দুশো হলো 25টা,
25টা জীবন 7টা।
5 25-এ 125, 125 বছর। ঠিক আছে।
এই যেখানে সবাই ভাত খেতে বসছে, জুটা মুটা। শুনেন, তোমাদেরকে একটা সালাদ দেয়, খাওয়ার আগে যাইবা, দরবারের শেষে যাবা। কাদের বিশ্বাসের প্লেটটা দেখেন, খান কি আমগো দেশের কয় মাটি।
আরে সর্বনাশ, আরো খাবো আমি।
আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে ভর্তা টর্তা ট্রাই করছো, কেমন হয়েছে বাবা জামাই?
ভর্তা সেরকম, চাঁদপুরের ইলিশ সেরকম ইলিশ,
হ্যাঁ, ইয়ে কেমন হয়েছে? তুমি তো পান্তা খাও না, লাইক করো, পান্তা খাই এসছে।
খাইছে খাইছে, পাট্টায় পছন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ, সাই ফিল করবে না, খাওয়া পর্যাপ্ত পরিমাণে আছে, খাওয়া শেষে আইসক্রিম আছে, তারপরে আম ভর্তা আছে, পেয়ারা মাখানি আছে, তারপরে তোমার জাম বানানি আছে, তরমুজ আছে, lot of food.
Lot of food.
হ্যাঁ,
এটা আবার কিরকম টেস্টটা কি খুব
হুম, যাও, তুমি পান্তা ভাত খাবে না? বিরিয়ানি। এই জামানা একটা আন্টি লাইভ পেঁয়াজু এখানে বাটছে, এখানেই কাটছে, এখানেই সবকিছু, বুঝছেন? সবকিছু ধান্না মরিচ কাইটটা দিতেছে।
পরিবেশ বান্ধব না?
হ্যাঁ, একদম সেই রকম, সেই ঝাল, রাইট? এটি কিন্তু অনেক ঝাল আছে কিন্তু, খবর আছে কিন্তু, লিপি বেগমের মরিচ।
এতক্ষণ আমি বেবি সিটিং করছি, এখন লিপি বেগম বেবি সিটিং করতে আছে। এরকম প্রিন্সের মতো বাচ্চা থাকলে মাশাআল্লাহ, তাইলে বেবি সিটিং করতে কোনো অসুবিধা হবে না। গাছের আম, গাছের পেয়ারা, সেই স্বাদ।
কি দিয়ে খাচ্ছেন?
তোমার মা দিদি মরিচ দিছে না, ওই মরিচ। অনেক খায় না, না। তোমাদেরকে দিয়ে আসি ভাবি, তারপর আম বানাবো ইয়া।
ওকে।
খাওয়া দাওয়া শেষ, সবাই চলে যাইতেছে। জি মানে ভর্তা টর্তা যেটা লাগবে।
আমি বলছি।
খালা নেন আপনি একটু, ও খালা একটু নেন। এই যে এখানে ওরা আম করে দিয়া ভর্তা বানাইতেছে, দেখেন আমরা আইডে কাজ করে আম করে দিয়া, কাজের বিনিময়ে খাদ্য আম করে বিনা পয়সা কোনো খাদ্য দেয় না।
আল্লাহ আছে, আল্লাহ একজন আছে।
লবণ দে, ইয়া লবণ দে, লবণ দে, এটা দে, আরে দে, লবণ ইয়ে আছে তো, লবণ দে।
এখনই লাগবে আন্টি। মা অনেক লাগবে।
ওই যে লবণ এখানে, এই লবণ কই গো মুনাফা?
আন্টি তোমাকেও লাগবে।
হ্যাঁ লবণ দে, লবণ দে, লবণ ভাত তৈব না।
যখন যে কাজে যে ডাকবে খুব দ্রুত।
ইয়েস দ্রুত, ইয়েস, আদারওয়াইজ বহিষ্কার। আচ্ছা চিনি দে, দে দে। হ্যাঁ আও একটু চিনি দে, ইয়েস চিনি একটু হালকা চিনি দে।
কাঁচামরিচ দিছেন, কাঁচামরিচ দিছেন।
সেই স্বাদ।
কোথায় চিনি কই আপা?
চিনি কই?
মানে খাস না কেন?
হুম।
খাবো খাবো।
ও রে আল্লাহ রে, বন্ধ করো ওইটা খুলো, এই যে, ওই উপরেরটা ছোটটা। হ্যাঁ হ্যাঁ।
আমি করে দিয়া বলে আবার ডান্সও করাইবো। আজি বাহাল করিয়া বাজান রে।
আরো দেখেন লবণ।
আর লবণ না, ও আচ্ছা, আমি তো ডরে গেছি, আল্লাহ।
এটা চিনি।
তাহলে তো খবর কয়ে নিছে। হ্যাঁ হইছে হইছে হইছে। বাটি দিয়ে দিমু, বাটি দিয়ে দিমু ভাবি। ওকে, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার দেখা হবে। হিমু আল্লাহ হাফেজ, বাসা তাইও। ওকে রানী খান আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এরকম দুনিয়ার থেকেও আমরা একে একে করে চলে যাবো, তাই না?
একদম কথা এটাই।
গরমের জায়গা।
দেখ ভাবি, আপনি অনেক কষ্ট টষ্ট করছেন, thank you for everything. হ্যাঁ
আমার পোলাবার জন্য ডাবান
ভিডিও নাও
হ্যাঁ। কে জানি ইংলিশে
ওই দেখো, তোমাদের একটা জিনিস দেখাই, দেখছো?
কি দেখতেছ?
ওই দেখো আকাশে একটা সূর্য উঠছে।
ও কি সুন্দর চাঁদ, ফুল।
আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দিন আমার দর্শক করে একটু দেখাই রে।
হ্যাঁ, একের সত্যি কথা নেই তো বড়।
হ্যাঁ
জুম করেন ওই যে তারটার উপর দিয়ে
ফুল মুন, ফুল মুন।
উপর দিয়ে দেখাই।
দেখা যাচ্ছে না, গাছে আড়াল হয়ে যাচ্ছে।
যে জায়গায় যাবো ওই জায়গাতে দেখি না, পরিষ্কার দাঁড়ায় দাঁড়ায় দেখবো।